নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে অ্যাকচুয়ালি আমরা তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, অনেক ভোর ভোর বেরিয়ে গেছি। চলো তাহলে তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করি। দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই রাস্তাটা তোমাদের খুবই পরিচিত, কিন্তু যেহেতু দোকানপাটগুলো সব বন্ধ আর এখনও আলো ফোটেনি, রাস্তার মানে স্ট্রিট লাইট যেটা যেগুলো জ্বলে সেগুলোতেই তোমরা দেখতে পাচ্ছ, সেই জন্য হয়তো তোমরা বুঝতে পারবে না এটা খড়দার রাস্তা। তো আমরা ভোর সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, আমাদের শিয়ালদা থেকে সাতটা কুড়িতে ট্রেন। তো আমরা শিয়ালদা যাওয়ার জন্য মোটামুটি সবসময় আমরা খড়দা স্টেশনটা ইউজ করি, কারণ খড়দাটা তোমরা অনেকেই জানো একটু সোদপুরের তুলনায় ফাঁকা থাকে। আর কখনো যদি এরকম হয়ে যায় যে কোনো একটা ট্রেন যেটা খড়দায় দাঁড়ায় না, শুধু সোদপুরেই দাঁড়ায়, তখন আর কিছু করার নেই, অগত্যা সোদপুরেই যেতে হয়। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি খড়দা স্টেশনে। অনেক ভোর ভোর উঠে পড়েছি, একদম স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে গেছি। মিষ্টিও কিন্তু ভোর পাঁচটাতেই আজকে উঠে পড়েছে, পাঁচটা নয় পাঁচটা বাজতে দশে উঠে পড়েছে। ওকেও রেডি করিয়ে নিয়েছি। এখন যাচ্ছি খড়দা স্টেশন, সেখান থেকে লোকাল ট্রেন ধরে শিয়ালদা যাব, তারপর সাতটা কুড়িতে আমরা ট্রেন ধরবো। চলে এসেছি আমরা খড়দা স্টেশন। দেখো স্টেশন কত ফাঁকা, আর এই জায়গাটাই সন্ধেবেলায় যখন আমরা আসি কত ভিড় থাকে, এত ভোর বলে ফাঁকা। তো এখন আমরা প্ল্যাটফর্মে যাই, আমাদের টিকিট কাটতে হবে, কেটে নিই। এখন দেখা যাক কোন ট্রেন অ্যাভেলেবেল আছে, যে কোনো ট্রেন ধরেই আমরা কিন্তু শিয়ালদা চলে যাব। শশাঙ্কদা এসেছিলো আমাদের পৌঁছতে, শশাঙ্কদাকে আগে থেকে বলা ছিল, শশাঙ্কদা আমাদের পৌঁছে দিয়ে গেছে স্টেশনে। আমরা আজ যাচ্ছি, আগামীকালই সন্ধেবেলায় মানে চলে আসবো বাড়ি। একদিনের জন্যই যাচ্ছি, কিন্তু ব্যাগটা দেখে মনে হচ্ছে হয়তো অনেক দিন, অনেক দিনের ট্যুর, কিন্তু বাচ্চা থাকলে যা হয় আর কি। দেখো আমরা গেদে লোকাল পেয়েছিলাম, কিন্তু এই ভোরবেলাতেও ট্রেনে কি মারাত্মক রকমের ভিড়। একটু জাস্ট বসার মতো জায়গা পেয়েছিলাম, তাই সেই জায়গাটা ছাড়িনি, সেখানে বসে পড়েছি মিষ্টিকে নিয়ে। ঢুকে গেছি আমরা শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশনে ঢোকার আগে এই ট্রেনটা চারবার দাঁড়ালো, প্রচণ্ড লেট করেছে। খড়দা স্টেশন থেকে শিয়ালদা আসতে কুড়ি থেকে বাইশ মিনিট সময় লাগে, কিন্তু এখানে আমাদের প্রায় চল্লিশ মিনিট সময় লেগে গেছিলো আজকে শিয়ালদা ঢুকতে।
এদিকে শিয়ালদা স্টেশনে সাত নম্বরে আমাদের মা তারা এক্সপ্রেস দিয়েছে। তো ওখানে ঢুকতেই একটা বড় অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটাই মাছ ছিল, ভীষণ বড় মাছটা। সেটা দেখতে পেয়ে মিষ্টি খুব খুশি। তারপর ওকে মাছ দেখানোর পর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা উঠে পড়লাম ট্রেনে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল যে আমরা এই ট্যুরটা আমাদের জানুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছিলো। তারপর আমরা এই ডেটটা করেছিলাম। এসিতে টিকিটটা পাওয়া যায়নি, সেজন্য আমাদের নর্মাল যে রিজার্ভেশন সেটাতেই যেতে হয়েছে। সকালবেলা যখন বেরিয়েছি আমরা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, ওই জন্য মিষ্টিকে এই পাতলা হুডিটা পরিয়ে দিয়েছিলাম কানটা ঢাকার জন্য। বাবা যে সিটটা বসে আছে ওখানে তিনটে, আর তার পেছনের যে উইন্ডোটা, এই নিয়ে চারটে সিট ছিল আমাদের। ফর্চুনেটলি আমরা দুটো উইন্ডো সাইড পেয়ে গেছিলাম। আর মিষ্টি তো উইন্ডো সাইডে বসতে ভালোই বাসে, ও সমস্ত বাইরের দৃশ্যগুলো দেখতে পায়, সেই জন্য এটা সব বাচ্চাদেরই নেশা। এই যে অলরেডি বসে পড়েছে, ট্রেন কিন্তু এখনও ছাড়েনি, ট্রেন ছাড়তে আমাদের খানিকক্ষণ লেট আছে, মানে আর মোটামুটি তিন চার মিনিটের মধ্যেই ট্রেনটা ছাড়বে। প্যাসেঞ্জাররা মোটামুটি এসেছে, এখনও হয়তো আসা বাকি আছে। মিষ্টির হুডিটা খুলিয়ে দিয়েছি, দেখলাম আস্তে আস্তে বেলা বাড়তে রোদটাও উঠছে আর ওরও গরম লাগছে, সেই জন্য। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। তো শিয়ালদা থেকে আমরা রওনা হয়ে গেলাম যে মা তারার নাম করে তারাপীঠের দিকে। আমাদের পৌঁছোতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগবে, সাতটা কুড়ি থেকে বারোটা পাঁচ। তো ততক্ষণ একভাবে বসে থাকাটাই সমস্যা। আমরা সিট চেঞ্জ করে করে কখনো বসছিলাম বা কখনো উঠে দাঁড়িয়ে এইভাবেই পাঁচ ঘন্টা কাটিয়ে দিয়েছি। আর সবচেয়ে ভালো ব্যাপার, মিষ্টি এখানে এসে একটা ফ্রেন্ড পেয়ে গেছে। আর মিষ্টি যেরকম মিশুকে চেনা অচেনা লাগে না, এই যে বাচ্চাটা, ওর নাম প্রিয়স্মিতা, ও কিন্তু একদম মিষ্টিরই মতো, ওই জন্যে ওর সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো ওর। ওর নাম দেবস্মিতা আর ওর নাম প্রিয়স্মিতা। তো সারা রাস্তা পরিচয় হওয়ার পর থেকে ও কিন্তু ওর সাথেই বসেছিল।
ট্রেনের মধ্যে বড়রা তো কখনো গল্প করে, কখনো মোবাইল দেখে, কিন্তু বাচ্চারা একা থাকলে ভীষণই বোর ফিল করে। ওরা আর কতক্ষণই বা জানলার দিকে তাকিয়ে থাকবে। তো এই রকম যেহেতু দুজন ভালো ফ্রেন্ড হয়ে গেছিলো বলে ওর মা এবং আমি দুজনেই একটু মানে স্বস্তি পেয়েছিলাম যে না, একটু ফ্রেন্ড পেয়ে গেছে, এই নিয়েই কাটিয়ে দেবে। সত্যি ওরা ওইভাবেই দুজন মিলে বসে একসাথে কাটিয়ে দিল সারাটা ট্রেন। দেখো ওদের বন্ধুত্বটা কতটা সুন্দর এইটুকু সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে। সাথে ওর মা আর বাবাকেও একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম, ওনাদের সাথেও একটু পরিচয় করিয়ে দিলাম তোমাদের।
দাদা বসবেন বা অসুবিধা হচ্ছে না আপনার? খানিকক্ষণ যতক্ষণ যতক্ষণ আপনাকে পাওয়া যায়। আপনার আপনার যদি সব জায়গায় সিট না থাকে তাহলে কি করে হবে? আমরা চলবো কি করে?
বোলপুর শান্তিনিকেতন স্টেশনটা আসাতেই প্রায় এইট্টি পার্সেন্ট লোক ট্রেন থেকে কিন্তু নেমে গেছিলো। দেখো ট্রেন কত ফাঁকা হয়ে গেছে। আসলে বেশিরভাগ লোকই শান্তিনিকেতন যাওয়ার জন্য বোধহয় এই ট্রেনটাই ব্যবহার করে। এই হচ্ছে বোলপুর স্টেশন, এখানে প্রচুর লোক নেমে গেল দেখলাম।
আমরা তো প্রায় পৌঁছে গেছি। এখন মল্লারপুর নামে কোনো একটা স্টেশন আছে, এরপরে বোধহয় তারাপীঠ, আর তারপরে আমরা রামপুরহাটে নামবো। এই যে মা,
মা অলওয়েজ রয়েছে সব জায়গায়, ছায়া সঙ্গী।
শান্তিনিকেতনের পরে ট্রেনটা একদম ফাঁকা হয়ে গেল। আর মিষ্টিও বেশ ফ্রেন্ড পেয়ে গেছে, মিষ্টি এখানে ফ্রেন্ডদের সাথে বসে আছে, ও ওখানেই রয়েছে, যেহেতু ফাঁকা সিট অসুবিধা কিছু নেই। আর এই ট্রেনটা ভালো, তোমরা যখন যদি তারাপীঠ আসো তাহলে এই ট্রেনটায় আসতে পারো। হ্যাঁ, এখানকার পরিষেবাও ভালো, পরিষেবাটা আরও একটু ভালো হয়েছে, সেটা কেন?
আমাদের বাবু আছে,
হ্যাঁ, বাবুদাকে সবাই চেনে, বাবুদা রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ রেস্টুরেন্ট যে বাবুদা, উনি এখানকার যে মানে সুপারভাইজার, মানে রেলে সব দেখাশোনা করেন আর কি।
মিত্র বিরিয়ানি ইয়ে সুপারভাইজার।
ও ঠাম্মি ডাকছে তোমাকে।
কি শোনাই?
তোমার কাছে কি গেম আছে?
আমার কাছে না শোনা, আমার কাছে গেম নেই।
না গেম নেই বাবা। তো আমরা একটু পরেই নামবো, নেমে তারপরে আজকে কি প্ল্যান এখনো ঠিকঠাক নেই, আগে গিয়ে পৌঁছাই তারপরে দেখতে পাবে তোমরা। তবে পুজোটা আমরা কালকে ভোরবেলা দেবো, আজকে সারাদিন পরে গিয়ে আজকে সাইট সিন নেবো, কারণ আজকে শনিবার নাকি খুব ভিড় হয়।
আজ সাইট সিন অন্যান্য নলাটেশ্বরী।
ক্লাস থ্রি ফোরে পড়তে একবার এসেছিলাম, আর হ্যাঁ না খেয়ে স্নান করে আমরা পুজোটা দেবো।
না, ভোরবেলা না খেয়ে পুজো দেবো এটাই আর কি।
ক্লাস থ্রি ফোরে পড়তে মানে তখন আমার বয়স হচ্ছে, হ্যাঁ মা এসছে, আমি প্রায় সাত, তখন সাত আট বছর বয়স, সেই এসছি।
না, আমি গত বছর এসেছি, পরপর তিনবার হলো এবার,
আর আজকে কুড়ি বছর বাদে আঠাশ বছর বয়সে আবার এলাম। এখন অনেক, হ্যাঁ প্রায় দু যুগ অলমোস্ট, অনেক পাল্টে গেছে এখন।
দু যুগ প্রায়, সবই বদলে গেছে।
হুম, চলো তাহলে এখন নামবো একটু বাদে, তারপরে বাদ বাকি প্ল্যানটা তোমরা জানতে পারবে। আজকে আমরা রামপুরহাটে নামবো বলেছিলাম, কিন্তু এখানে সবাই বলছে তারাপীঠ রোডে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ট্রেনটা। সবাই বললো যে এইখান থেকে নাকি মন্দির খুব কাছে হবে। তো আমাদের হোটেলটা যেহেতু মন্দিরের পাশেই, পুজো আজকে দেওয়ার নেই আমাদের বললামই, তাই জন্য আমরা এখানেই নেমে গেলাম। ট্রেনটা দাঁড়িয়েছিল তাই নেমে গেলাম। এই যে মিষ্টি রোদ লাগছে, মিষ্টির দাদা টুপিটা পরেছে। চলো তাহলে এখন দেখি এখান থেকে কি অ্যাভেলেবেল আছে। মন্দির অবধি কিসে যা যা বলছিল অটো পাওয়া যায়, তো অটোতে করে, হ্যাঁ জুস, ও এই যে জুস, হ্যাঁ অটোতে করে তাহলে আমরা মন্দির অবধি পৌঁছে যাবো। চলো এখন যাওয়া যাক তাহলে।
ওভারব্রিজে ওঠার সময় একটা ভালো ব্যাপার কি হলো, আগামীকাল বাচ্চাদের পোলিও খাওয়ানোর ডেট ছিল, তো আমরা একটু টেনশনেই ছিলাম যে এইখানে কোথায় অচেনা জায়গায় পোলিও সেন্টার খুঁজবো, পোলিও সব জায়গাতেই খাওয়ানো যায়। তারপর ভেবেছিলাম যে না, তা না হলে পরের দিন যে বাড়িতে ঘুরে ঘুরে খাওয়ায় তা না হয় বাড়িতে গিয়ে খাইয়ে দেবে। কিন্তু ওভারব্রিজে ওঠার সময় দেখলাম দুটো দিদি বাচ্চাদের পোলিও খাওয়াচ্ছে, তো সেইখানে মিষ্টিকে পোলিওটা খাইয়ে আমরা খুব নিশ্চিন্ত হলাম।
ওভারব্রিজটা ক্রস করে যখন আমরা তারাপীঠ স্টেশন থেকে বেরোচ্ছি, যে টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরার জন্য, ওখানেও কিছু মহিলারা বসে পোলিও খাওয়াচ্ছিলেন। ওনারা জিজ্ঞেস করছিল বাচ্চার পোলিও খাওয়া হয়েছে কিনা। তখন আমরা বললাম যে হ্যাঁ, এখানে স্টেশনেই খাইয়ে দিয়েছে। এখানে বীরভূমে এলেই দেখা যায় যে মাটির দোতলা বাড়ি, খুব সুন্দর জিনিসগুলো। এর আগেও আমি দেখেছি, তো তোমাদেরকে একটু দেখালাম। দেখো কি সুন্দর মাটির দোতলা বাড়ি তৈরি করা, ভীষণ শক্তপোক্ত। ওনারা এখানে থাকেন। আমাদের কীরকম ভাবতে অবাক লাগে যে মাটির দোতলা বাড়ি, হয়তো ভয় করবে, কিন্তু না, ওনারা বেশ সুন্দর এখানে বাড়ি বাড়ি বানিয়ে থাকে। এই জিনিসগুলো তো আমাদের ওখানে মানে কোনোভাবে স্বপ্নেও ভাবা যায় না যে আমরা দেখবো, এগুলো বিরল। তো এখানে এসে একটু দেখতে পেলে ক্যামেরাবন্দি করে নিলাম, যাতে আমি নিজে দেখছি যখন সবাইকেই দেখাতে পারি। এই দিকটা একটু গ্রামের মতো, এখানে বেশ ধান টান চাষ করা হয়েছে দেখছি। আর খুব ফাঁকা এলাকা, মাঝে মধ্যে দু একটা করে হোটেল আছে, কিছু বসত বাড়ি আছে, তাছাড়া সেরকম কিছু নেই। এবার আমরা হোটেলে এসে বেরিয়েছিলাম। পুরীতে যে কাকাতুয়া গজার দোকান আছে, এখানেও দেখলাম একটা কাকাতুয়া পেয়ারার দোকান আছে। তো ওখানে একটা কাকাতুয়া পাখি রাখা ছিল। মিষ্টি তো এর আগে কখনো দেখেনি, কারণ এই পাখিও এখন প্রায় বিলুপ্ত। তো বেশ বয়স হয়ে গেছে পাখিটার, কথা টথা সেরকম বলতে পারছে না দেখলাম। এখন আমরা এসেছি এখানে খেতে। এই হোটেলটা দেখতে খুব সুন্দর। তখনও পর্যন্ত তো খাবার খাইনি, তবে খাবার খাওয়ার পর বুঝলাম সত্যি দেখতে যেরকম মানে হোটেলটা যেরকম খাওয়া সুন্দর, খাবারগুলোও সেরকমই সুন্দর। মিষ্টিও খুব ব্যস্ত, ও একটা চেয়ার দখল করে বসেছে ঠিকই, কিছু তো খাবে না। তোমাদেরকে দেখাবো মিষ্টি কি খেয়েছে আমাদের সাথে। এই হলো মিষ্টির খাবার, একটু আলুর চিপস, একটা পাঁপড়, একটুখানি চাটনি আর দুটো আলু। কিন্তু ওই আলুটুকু ছাড়া আর কিছুই সেরকম খায়নি। ও যদি আমাদের সাথে একটু খেত তাহলে তো একটু নিশ্চিন্ত হওয়া যেত, ও তো কিছুই খায় না। আর খাবার দাবার এখানে এত সুন্দর। এই যে মা খাওয়া দাওয়ার পর আর নড়াচড়া করতে পারছে না, মানে সকালে ভোরবেলা উঠে ট্রেন জার্নি করে আমাদের সত্যি ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর খিদের পেটে এত সুন্দর খাবার পেট ভরে খেয়ে সত্যি আমাদের নড়াচড়া করার ক্ষমতা খুব একটা ছিল না।
আমরা এইসবই খেয়ে দিয়ে রুমে আসলাম। তোমাদের দেখালাম আমরা যে হোটেলটাতে খেতে গেছিলাম, এত সুন্দর রান্না। ওটার নাম হচ্ছে পূজারিনী। প্রচুর মানুষ খাচ্ছে। আর ওখানে নিরামিষ, হ্যাঁ মা, নিরামিষ, আমিষ, তারপর তোমার লুচি, তরকারি, দোসা, মানে সব কিছু অ্যাভেলেবেল আছে।
দেখো গণেন গণেন গণেন।
পরোটা, পনির সব কিছু। তো আমরা দুপুরবেলাটা ভাতই খেলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া। আর মিষ্টি তো কিছুই খায় না, সকালবেলার থেকে ও শুধু বিস্কুট খেয়ে রয়েছে, তাই ওকে এসে বাড়িতে এসে একটু খাইয়ে, মানে রুমে এসে একটু খাইয়ে দিলাম। এখন একটু টায়ার্ড লাগছে, কারণ মিষ্টি তো জানো অনেক রাতে ঘুমায়। হ্যাঁ ঘুমা, অনেক রাতে ঘুমায়। কালকে ঘুমিয়েছে প্রায় আড়াইটে পৌনে তিনটে। আর আজকে ভোর পাঁচটার সময় ওকে যখন আমি রেডি করাতে যাচ্ছি ঘুমের মধ্যে, তখনই উঠে পড়েছে। তো তারপর থেকে ও আর ঘুমায়নি, আর আমরা তো সেই চারটের সময় উঠেছি। তো যেহেতু আমরা কালকে ফিরে যাব, সেই জন্য আজকে নলাটেশ্বরী যে মন্দিরটা আছে সেটা আজকে আজকে আমাদের ভিজিট করার কথা। মোটামুটি তিনটা থেকে সাড়ে তিনটের মধ্যে আমরা বেরোবো। ওইখানে রাখো মা টেবিলের ওপর। তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে বেরোনোর কথা। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বেরোবো। আর আমাদের হোটেলটা এমন একটা লোকেশানে নেওয়া হয়েছে যেটা এখান থেকে মন্দিরের মানে মন্দিরটা পুরো দেখা যাচ্ছে, যে মানুষ লাইন দিয়ে মন্দিরে পুজো দিচ্ছে সেটা দেখা যাচ্ছে। আর একদম যেখানে দোকানগুলো আছে মার্কেট, তার ওপরেই হোটেলটা। মানে তারাপীঠে তো প্রায় মানে সব মানুষই এসেছে, তো মন্দিরে ঢুকতেই যে মার্কেট সমস্ত দোকানপাটগুলো আছে তার উপরেই আমাদের মন্দিরটা এইভাবেই নেওয়া হয়েছে যাতে বাচ্চা নিয়ে আমাদের বেশি দূর মন্দিরের জন্য যেতে না হয়। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলবেলা বেরোবো নলাটেশ্বরী মন্দির। এর আগে আমি যখন তারাপীঠ এসেছিলাম তখন ওই যে বললাম আমি ক্লাস টুয়ে পড়ি, টুয়ে না থ্রিতে পড়ি, একদম ছোটো, প্রায় কুড়ি বাইশ বছর পরে এলাম। তারপর নলাটেশ্বরী মন্দির আমি কখনো যাইনি, আজকে যাব আর সাথে তোমাদেরকেও দেখাবো। চলো তাহলে এখন একটু রেস্ট নিয়ে নিই, বেরিয়ে তারপর তোমাদের আমি মার্কেটটা পুরো দেখিয়ে দেবো।
দুপুরের খাওয়া দাওয়া সেরে ঘন্টাখানেক একটু রেস্ট নিয়ে আমরা বেরোলাম। আমাদের হোটেলের সামনে যে মার্কেটটা আছে সেটা তোমাদের দেখাবো। আর এইটা হচ্ছে সেই হোটেলটা যেখানে আমরা দুপুরবেলা খেয়েছিলাম, পূজারিনী সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট। খুব সুন্দর খাওয়া দাওয়া। আর পাশে একটা ঘাট আছে, এটা বিশ্ব বাংলা ঘাট। এখানে বেশ বিশ্ব বাংলার একটা যে স্ট্যাচুটা থাকে আমাদের পৃথিবীর, সেটা করা আছে। জায়গাটা খুব সুন্দর জমজমাট। আর এখানে একটা নববিবাহিতা মেয়ে, আর মেয়ে বলা যায় না, বউ এখানে দাঁড়িয়ে ছিল, সবে বিয়ে হয়েছে, ওকেও আমি একটু নিয়ে নিলাম। আর এই হচ্ছে তারামা সরণি, এর ভেতর দিয়ে রাস্তাটাতেই আমাদের হোটেলটা আর মন্দির শ্মশান সবই এখান দিয়ে। এখানে যে দোকানপাটগুলো আছে সেগুলো মানে দেখে মিষ্টি ভাবছে এগুলো মেলা বসেছে, ওরও আনন্দ লাগছে যে আমাদের জানলা থেকে সবই দেখা যাচ্ছে। এখানে দোকানগুলোতে প্রচুর ল্যাংচা, ছানা বড়া এগুলো সব বিক্রি হচ্ছে, সব গামলায় করে করে বাইরে রেখে দিয়েছে। ছোট ছোট অনেক দোকান, স্পেশালি ব্যাগের দোকান, কাঁসা পিতলের দোকান, আর বাচ্চাদের খেলনা আছে প্রচুর।
মেয়েদেরও অনেক জিনিসপত্র আছে, মানে ইমিটেশনের বিভিন্ন গয়নাগাটি এসব কিছু রয়েছে এখানে। কাঁসা পিতলের দোকানগুলো খুব সুন্দর, বিভিন্ন ডিজাইন করা সব বাসনপত্র পাওয়া যাচ্ছে। তবে এই যে ব্যাগগুলো, ব্যাগগুলোর দাম বোধহয় আমাদের কলকাতা থেকে এখানে একটু হলেও বেশি। এগুলো সবই ওখানে পাওয়া যায়, কিন্তু দাম কয়েকটা জিনিস জিজ্ঞেস করলাম, দেখলাম বেশ দামটা বেশি। আর মিষ্টির আবার একটু ফুচকা খেতে ইচ্ছে হয়েছিল, সেই জন্য ওর জন্য কয়েকটা শুকনো ফুচকা শুধু কেনাই হলো, ও তো ওই একটাই খেলো, বাদবাকিগুলো আর খেলো না। এই হচ্ছে মেন মার্কেটটা। খুব সুন্দর এখানে ঠাকুরের ফটোগুলো পাওয়া যাচ্ছিলো, কিছু থ্রি ডি ফটো ছিল ভেতরে লাইট লাগানো। মার্কেটটা ক্রস করে আমরা একটু মন্দিরে গেছি, কাছে গেছিলাম একটু ঠাকুর দর্শন করার আশায়, যে পরদিন তো পুজো দেবোই, কিন্তু এখন যদি একটু দর্শন করা যায়, যদি তোমাদের একটু দর্শন করাতে পারি। কারণ পরের দিন যখন পুজো দিতে যাব আমি জানি ওই ভিড়ের মধ্যে কোনোভাবেই সম্ভব না মোবাইল নিয়ে যাওয়া বা ঠাকুরের ছবি তোলা। এখানে অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, আমরা সবাই দাঁড়িয়েছিলাম মিষ্টিকে কোলে নিয়ে, যে যদি ঠাকুরের একটু দর্শন তোমাদের করাতে পারি সেই আশায়, কিন্তু আমি পারলাম না। সেজন্য কিছু করার নেই, ব্যর্থ হয়ে ফিরে এসে বাদ বাকি যে মন্দিরগুলো ছিল সেগুলো একটু তুললাম। এখানে অনেক যজ্ঞ টজ্ঞ হচ্ছে দেখলাম। আর এই জায়গাটায় বামাখ্যাপা মানে যিনি বামদেব ছিলেন ওনার জীবন কাহিনীটা একটা এলসিডি মনিটরে দেখানো হচ্ছিল।
এই যে আমাদের, হ্যাঁ আমাদের হোটেলের, আমাদের হোটেলের পেছনে এই যে পুকুরটা, মা বলে পুকুরটার নাম কি বলছিলে?
ফাঁকা তো এখন, ও এখন ওখানে পৌঁছে গেছে, আর দাঁড়াতে দেবে না লাইনে। জীবিত কুণ্ডু।
জীবিত কুণ্ড। আর এই যে এইখান থেকে একটু আগে যখন আমরা খেতে যাচ্ছিলাম এই জায়গাটা থেকে লাইন ছিল। জয় মাতার আওয়াজ বোধহয় শুনতে পাচ্ছ তোমরা। এখান থেকে লাইনটা ঘুরে গিয়ে এই দিক দিয়ে গিয়ে ওই হচ্ছে মন্দির। এই যে এখনো দেখো লোকজন দাঁড়িয়ে আছে। এই যে কখন মা তার আগে শয়ন দেয় ভগবান জানে। এ দেখো এইখান থেকে, এইখান থেকে এখনো লাইন, এইখান দিয়ে এখনো যাচ্ছে ঠাকুরের পুজো দিতে। কি করবে এরা কে জানে, কখন ঠাকুরের শয়ন দেয়। এইখান থেকে হচ্ছে লাইনটা ছিল, এইখান এইখান থেকে ঠিক এই যে, যে লাল রঙের এটা, এখান থেকে লাইনটা ছিল একটু আগে যখন আমরা খেতে যাচ্ছিলাম। কি অবস্থা! এই হচ্ছে মন্দির, আমাদের হোটেল থেকে একদম সুন্দর দেখা যায়।
তো আমি তোমাদের বলেছিলাম যে বিকেলবেলায় আমরা বেরোবো, আমরা বেরিয়েও ছিলাম। তো জায়গাটা খুব সুন্দর, যে দুটো জায়গা আমরা গেছি সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওইগুলো যদি আমি এই ভিডিওতে ইনক্লুড করছি তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেটা তোমাদেরই দেখতে একটু অসুবিধা হবে, অনেকক্ষণ ধরে ভিডিও দেখতে মানুষের ভালো লাগবে না। তো সেই জন্য আমি তারাপীঠের ভিডিওগুলোকে কয়েকটা পার্টে ভাগ করে দেবো। তো তোমরা অনুরোধ রইল তোমাদের কাছে যে তোমরা সব ভিডিওগুলো দেখো আর আমাকে জানিও কেমন লাগলো।
ও একটা টিভি দাও।
হুম, দিচ্ছি বাবা। আর এই যে মিষ্টি, বাবা তুমি ঠাকুর দেখেছো না? ভালো লেগেছে?
গণেশ কোথায় দাঁড়াও দেখাই।
হ্যাঁ গণেশ, ওর যে ও একটা গণেশ কিনেছে সেটা দেখানোর কথাই বলছে।
কোথায় গণেশ?
আর আমি তোমাদেরকে আমাদের রুমের মানে হোটেলের নিচে যে মানে মার্কেটটা আছে সেটাও দেখাবো বলেছিলাম, সেটাও দেখিয়ে দিয়েছি। ওরম করে না বাবা, সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। ভীষণ জমজমাট জায়গাটা, সব সময় লোকজন চলছে, ভালো লাগছে। আর আমাদের যেহেতু ফার্স্ট ফ্লোরে খুব ভালোভাবে শোনা যাচ্ছে, সব মানুষকে দেখা যাচ্ছে জানলাতে দাঁড়ালেই, ভীষণ ভালো লাগছে। তো আজকে আমার জার্নি থেকে আমাদের জার্নি থেকে শুরু করে আজকে লাস্ট পর্যন্ত আমি সারাদিনটা তোমাদের দেখালাম। মাঝখানে দুটো পার্ট আমি একটু বাদ দিয়েছি, সেটা জাস্ট ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের সুবিধার্থে করা এটা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আজ তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্টে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিওটা আজকে ভালো কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।